আসসালামু আলাইকুম। আমি আজকে কই মাছ ভাজি করবো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে মাছটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি জিরা বাইটা রাখছি সেটা দিয়ে দিলাম। জিরা বাটাটা দিলে মাছটা অনেক মজা লাগে। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া পরিমাণ মতো, কিন্তু মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিলাম। মাছ ভাজিতে মরিচের গুঁড়া একটু বেশি দিলে ঝাল ঝাল লাগে, মাছটা অনেক মজা লাগে। তারপর দিয়ে দিলাম ধনিয়া সজের গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখবো, প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিটের মতো রাখলে মাছের ভিতরে মশলাটা যাবে, মাছটা অনেক মজা লাগবে। এই জন্য আমি 30 মিনিটের জন্য রেখে দিছি। এই তো আমার 30 মিনিট হয়ে গেছে। এখন আমি মাছটা ভাজি করে নিব। সামান্য পরিমাণ তেল দিচ্ছি, তেলের পরিমাণ অল্প দিচ্ছি, কারণ পরে লাগলে দিব। আর বড় কই মাছ, মাছের থেকে তেল উঠবে, সেজন্য আমি তেলের পরিমাণ অল্প দিচ্ছি। এই তখন মাছটা আমি তেলায় দিয়ে দিব।
এখন তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব।
তেলটা অনেক গরম করে নিতে হবে, না হলে মাছের উপরে চামড়াটা উঠে যাবে। এই জন্য তেলটা আমি অনেকক্ষণ গরম করে রেখেছি।
ভালোভাবে ভাজা
এই তো দিয়ে দিলাম মাছ। খুব সময় নিয়ে ভাজতে হবে আস্তে আস্তে, বেশি তাপ দিলে মাছের উপরে চামড়াটা পুড়ে যাবে।
গরম
এই জন্য হালকা হালকা তাপ দিয়ে মাছটা ভাজি করতে হবে। তো মাছ ভাজি করতেছি এখন আমি। মাছটা শক্ত হয়ে গেছিলো, সোজা করে দিলাম আমি। তারপরে মাছ ভাজিটা হয়ে গেছে। এখন মাছের যে মশলাটা ছিল সেই মশলাতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিলে মাছটা অনেক মজা লাগে। অনেকক্ষণ মাখাইতে হবে, মাখিয়ে পেঁয়াজের রসটা বের করে নিলে পরে মাছে অনেক সেন্ট আসে পেঁয়াজের, সেটা মজা লাগে। এই তো মাছ ভাজিটাই দিয়ে দিলাম। আপনারা কে কে কীভাবে মাছ ভাজি করেন অবশ্যই জানাবেন। সবাই দোয়া করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।